কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে আপনাদের জন্য বেশ কিছু ইউনিক অ্যান্ড কমন এবং কোয়ালিটিফুল বেশ কিছু কবুতর দিব ডিম বাচ্চা সহকারে একদম রিজনেবল প্রাইসে। দাম শুনলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে। সাথে আর একটা কথা বলে দিব, আজকে ভিডিওতে কত জোড়া কবুতর দিছি ডিম বাচ্চা সহকারে, যদি কেউ কোনো ভদ্রলোক কমেন্টসে জানাইতে পারে তাকে আমি এক জোড়া কবুতর একদম পানির দামে, বলতে কি জাস্ট শুধু দাম মাত্র মূল্যে ডেলিভারি চার্জ দিয়ে সে এক জোড়া কবুতর নিতে পারবে। আর সেই কবুতরটা থাকবে রেসারের বেবি, রেসারের এক জোড়া বেবি তাকে দিয়ে দিব। শুধু কমেন্টসে যদি কোনো ভদ্রলোক জানাইতে পারে আজকের ভিডিওতে কত পিস কবুতর আছে। আর ঠিকানাটা সবাই জানেন, ঢাকা খিলক্ষেতে আমার সেল সেন্টার, আর আমার খামারটা হচ্ছে ফরিদপুরে। Mobile number zero one six zero eight double one five one double seven, Nagad bKash Rocket imo WhatsApp সব আছে। কথা বেশি বাড়াবো না, একদম সীমিত ভিতরে শেষ করলাম একদম রিজনেবল প্রাইসে। আজকে মাল্টেস কবুতর দিছি মাত্র পঁচিশশো টাকায় রানিং পেয়ার, হেনা পোটার দিছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়, শোকিংগুলো দিছি মাত্র তিন হাজার পঁয়ত্রিশশো করে, সাদা শোকিং দিছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। সবই বলে দিলাম, শুধু ভিডিওটা দেখবেন আর ক্রয় করবেন। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ওইটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। তো আর কথা বাড়াবো না, চলেন মূল ভিডিওতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া মাল্টেস, হোয়াইট মাল্টেস, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আর কোয়ালিটি নিয়ে কথা বলাটা হচ্ছে বোকামি, আপনারা সবাই দেখবেন ভিডিওটা, দেখেই বুঝে নেবেন। আমি যতই বলি কোয়ালিটিফুল, এটা আসলে কোয়ালিটিফুল হবে না। আপনাদের কাছে যদি মনে হয় এটা কোয়ালিটিফুল, তাহলে অবশ্যই কোয়ালিটিফুল। আর দামটা থাকবে একদম পানির দাম। আমি আজকে বলছি, যে কবুতরের ভিডিওটা প্লে করে দেখবেন সেই বুঝতে পারবেন যে আজকে আমি কত কম দামে কবুতর দিছি। একদম এক রেট থাকবে মাত্র পঁচিশশো টাকা, ফিক্সড পঁচিশশো টাকার ডেলিভারি চার্জ, বিকাশ খরচ সব কিছু দিতে হবে। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। সর্বোচ্চ ডিম দেওয়ার টাইম এক সপ্তাহ, ডিম নিজেরটা নিজে করবে সেটারও গ্যারান্টি বলে দিলাম। মাত্র পঁচিশশো টাকা হলে এই মাল্টিস্পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তবে দুই দিন রাখেন, চার দিন রাখেন, এই অফার চলবে না। শুধু আজকে ভিডিওটা আপলোড হওয়ার পরেই নেক্সট ভিডিও দেওয়ার আগ পর্যন্ত অফারটা থাকবে ইনশাল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র পঁচিশশো। একজোড়া হেনা পোটার আছে, দেখেন কবুতরের, দেখেন বলগুলো দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন। হ্যাঁ, এর আগে একদিন ভিডিওতে দিয়েছিলাম, তখন কবুতরটা বিক্রি হয়েছিল, এক ভাই টাকা অ্যাডভান্সও করেছিল, এরপরে তিনি আর কবুতরটা নিতে পারেন নাই। যাই হোক, আমি তাকে উদ্দেশ্য বলবো, আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করা আছে, যদি আপনার চোখে পাতে অবশ্যই সংগ্রহ করে নেবেন, তা না হলে কিন্তু আমি আজকে বিক্রি করতে বাধ্য হব, সমস্যা নেই। তো যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। হিনা পোড়াটার জোড়া পড়বে একদম এক রেট। আজকে আমি যে কবুতর দেবো একদম রিজনেবল প্রাইসে। বর্তমান সময়ে কালোগুলা অন্য অন্য গুলায় দাম পড়ে মা চার হাজার পাঁচ হাজার টাকা মানুষ দেয়। আমি আজকে হেনা পোটার দিয়ে দেবো মাত্র চার হাজার টাকায়। মাত্র চার হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একটু লড়াই সাড়াই দিলে বুঝতে পারবেন। দেখেন, হ্যাঁ, পিছনেরটা নর, সামনেরটা মাদি। মাত্র চার হাজার। আটত্রিশশো, একদম আটত্রিশশো।
এখানে একটা আফসান গ্রিজেলের মাদি আছে, মাদিটা সবেমাত্র সাত পর। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এখনকার কোয়ালিটি দেখে যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। টাকার প্রয়োজন, আজকে বেশ কিছু কোয়ালিটিফুল কবুতরও বিক্রি করব, তবে যে দাম বলবো এটাই দাম। যদি কারো ভালো লাগে নিতে পারবেন। এক দাম এক রেট পড়বে পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দামাদামি করবেন ভাই কত, তাহলে পর আমি বুঝবো যে আপনি আর কিনবেন না, আপনার ফোনে আর কথা বাড়াবো না। যদি কারো পছন্দ হয় শুধু বলবেন, বিকাশ নাম্বার দেন, কবুতরটা কখন পাঠাবেন পাঠাই দিয়েন, বাস এনাফ। আর দ্বিতীয় কোনো কথা বলার অপশন নাই। একদম এক রেট পনেরো হাজার টাকা হলে এই আফসান গ্রিজেল মাদিটা সংগ্রহ করতে পারবেন। এখানে আরও একটা মাক্সি মাদি আছে, মাক্সি মুন্ডির মাদি আছে, এটাও আট পর কমপ্লিট, নয় পরে চলে। যদি কারো পছন্দ হয় এই মাদিটাও সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। মাদিটার সাইজ গেট আপ দেখেন, কোয়ালিটিটা দেখেন। দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, একদম ফিক্সড পাঁচ হাজার টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ফিক্সড পাঁচ হাজার। এখানে একজোড়া শো শৌকিং আছে, কালারটা হোমোজেনিয়াস অ্যালমন্ড যেটাই বলেন দেখা যাচ্ছে, সাইজ গেট আপটাও দেখা যাচ্ছে। নিজের ডিম বাচ্চা নিজে করবে, এতটুকু গ্যারান্টি দিলাম। বাচ্চা ছিল, বাচ্চা খাওয়ানো অবস্থায় আসিল, বাচ্চা জোড়া বিক্রি হয়েছে অলরেডি, ছোটোতাই দিয়ে দিছি। হ্যাঁ, তো সেম কালারের ভিতরে একাধিক পেয়ার আছে। আমি যেই পেয়ারটা বিক্রি করবো পায়ে দুটো রিং আছে, দুই হাজার চব্বিশের কবুতর, একদম নতুন কবুতর, ফার্স্ট টাইম ডিমে দুইটা বাচ্চা ফুটাইছে। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন, নিতে পারবেন। দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। ডেলিভারি চার্জ, বিকাশ খরচ সব কিছু আপনাকে বহন করতে হবে। ঢাকার ভিতরে তিনশো টাকা, ঢাকার বাইরে পাঁচশো টাকা। ভালো লাগলে যোগাযোগ করবেন, না লাগলে মারসালাম দিয়ে আস্তে সাইডে চলে যাবেন, কিচ্ছু করার নাই। কবুতর যেমন দাম তেমন বলে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসে এই কবুতর, এই সুস্থ সবল গেটআপের কবুতর কোথাও পাবেন না। হ্যাঁ, মিরপুর হাটে যখন পাঠাই দিব, যখন রিজেক্ট হয়ে যাবে তখন দিয়ে দিব পঁচিশশো টাকা জোড়া, দুই হাজার টাকা করে বিক্রি করবো, আর একজন নিয়ে পঁচিশশো টাকা বেচবো, পাঁচশো টাকা লাভ খাবো, সমস্যা নেই। কিন্তু এখানে এখনও সেই পর্যায়ে যায় নাই আলহামদুলিল্লাহ। আরও দুই এক বছর ডিম বাচ্চা খেয়ে নেই, তারপরে ইউটিউবে দিব আবার। তো যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, একদম এক রেট পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ বিকাশ খরচ আপনাকে বহন করতে হবে। এখানে আরও এক পেয়ার কবুতর আছে, এখানে আর এক পেয়ার শু শৌকিং আছে, এগুলো সব নিউ অর্ডার, এটা এখনো ডিম দেয় নাই, নতুন ডিম দিবে। হ্যাঁ, তো যদি কারো পছন্দ হয় এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো এটাও ঠিক পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে ওই একই কথা একই কাজ, ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচ অবশ্যই আপনাকে বহন করতে হবে। ডেলিভারি চার্জ প্লাস বিকাশ খরচ অবশ্যই আপনাকে বহন করতে হবে, সেটা জায়গা অনুযায়ী আপনাকে ডেলিভারি চার্জটা বলে দেওয়া হবে। এই দামে পছন্দ হলে অবশ্যই নক দিবেন।
এখানে আরও এক পেয়ার শৌকিং নতুন জোড়া দিয়ে দিলাম, সব নিউ অর্ডার, এগুলো সব ছাদে ছাড়া ছিল, এনে এনে জোড়া দিছি, ডিম বাচ্চা করাবো আবার। দেখেন নটটাই যে মাদিটাই যে, যদি কারো পছন্দ হয় এই পেয়ারটাও অবশ্যই সংগ্রহ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। সাইজ গেট আপ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আর ডিম জমার ব্যাপারে যদি বিন্দুমাত্র কোনো সমস্যা মনে হয় ইনশাল্লাহ তার দায়ভার সম্পূর্ণ আমি গ্রহণ করব। নিজের ডিম বাচ্চা নিজে না করলেও ইনশাল্লাহ তার দায়ভার নিব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। দাম রাখবো এটাও একদম এক রেট পঁয়ত্রিশশো টাকা করে। যত শৌকিং আছে যতগুলো দেখাবো সব পঁয়ত্রিশশো করে রাখবো। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র পঁয়ত্রিশশো করে, এগুলা একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কবুতর, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে আর একটা ব্ল্যাক মুন্ডির নর আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওকে। এখানে নটটা আর এই পাশে মাক্সি মাদি দিয়ে জোড়া করা। এই যে আমি দুইটাকে এক জায়গা করে দিব না। এই যে যদি সিঙ্গেল মাদিটা নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো, আর এই নটটা যদি নেন দাম পড়বে একদম পঁচিশশো। পঁয়ত্রিশশো আর পঁচিশশো ছয় হাজার। যদি কেউ জোড়াটা ধরে নেন, হ্যাঁ একটু সুন্দর করে বুঝে নেবেন। যদি এই নটটা পঁচিশশো, এই মাদিটা পঁয়ত্রিশশো, যদি কেউ এই মাদি পাশাপাশি এই নটটা নেন দাম আসে ছয় হাজার, আজকে দিয়ে দেবো মাত্র একদম পাঁচ হাজার টাকায়। ফিক্স পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। শৌকিংয়ের সাইজ আছে কিনা, গেট আপ আছে কিনা সেটা আমি বলবো না, আপনারা দেখবেন, আপনারা বলবেন। কোয়ালিটি ঠিক আছে কিনা সেটাও আমি বলবো না, আপনারা বলবেন। আজকে যে দামটা শুনবেন, দামটা শুনলে আপনাদের হাসি পাবেন অনেকেই। শুধু আজকের জন্য আমি বলছি, এই শৌকিংটার দাম রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা। এরপরেও অনেকে বলবেন ভাই দাম বেশি হয়ে গেছে। আপনার উদ্দেশ্যে বলবো, আপনি কবুতরের লও বোঝেন না, আর আপনি হলো গুল্লা গিরিবাস পালা কবুতরওয়ালা লোক, আপনি কবুতরের কাজ দিয়ে হাঁটবেন না। হ্যাঁ, অমক ভাই তমক ভাই দুই হাজার করে বিক্রি করে এরকমের গল্প দেন। আমি মেয়ে আপনাদেরকে আগের থেকেই বলি, আপনার অমুক ভাই তমক ভাইয়ের কাছ থেকে নেন, কোনো সমস্যা নাই। একদম এক রেট চার হাজার পাঁচশো টাকা ফিক্সড। যদি ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করবেন, কোনো কথা বলবেন না দয়া করে। আজকে যে দাম বলছি, আমি এই দামে এই কবুতর কখনোই বিক্রি করি নাই, ভবিষ্যতেও করবো বলে আশা করি না। শুধু আজকে বিশেষ একটা কারণে আমি বেশ কিছু কবুতর কম দামে ছেড়ে দিচ্ছি। তো যদি ভালো লাগে নিতে পারবেন, একদম এক রেট চার হাজার পাঁচশো টাকা ফিক্সড। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, সাথে অবশ্যই ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচ আপনাকে বহন করতে হবে। এখানে একটা সিঙ্গেল নর আছে হোমোজেনিয়াস, যদি এই নটটা কারো পছন্দ হয় দশ ফেদার কমপ্লিট অলরেডি, জোড়া দিলে এখনই জোড়া নেবে। একদম পড়বে মাত্র পনেরোশো টাকা, ফিক্সড পনেরোশো টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। মাত্র পনেরোশো, ফিক্সড পনেরোশো। দেখেন একটু ঘুরাই ঘুরাই দেখাই দেই, দেখেন মাত্র পনেরোশো। এখানে আরও এক পেয়ার মাক্সি শৌকিং আছে, যদি কারো পছন্দ হয় মাক্সি শৌকিং পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। নিজের ডিম বাচ্চা নিজে করে কিনা একটু নমুনা দেখাই, একটা কবুতর দেখাই দিলাম, এই যে বাবা।
যে ডিম ডিম নিয়ে বসে আছে। তো যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম পড়বে একদম এক রেট আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একদম সাত হাজার টাকা আজকের জন্য। সব কবুতরে কম, এ কবুতর আজকে কম দিলাম। একদম সাত হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, একদম সাত হাজার। দেখেন তো কবুতরের কোয়ালিটি ঠিক আছে কিনা, কালার ঠিক আছে কিনা, গেট আপ ঠিক আছে কিনা, এবং অরিজিনাল শো শৌকিং কিনা। বোল্ডার বোল্ডার করি অনেকেই আমরা, তো এগুলা বোল্ডার কিনা এটা আপনারাই বলবেন, আমার বলার কিছু নেই। যদি কবুতরের কোয়ালিটি থাকে অবশ্যই সংগ্রহ করতে পারেন। ডিম বাচ্চা এই দেখেন, এই যে শৌকিংয়ের ডিম বাচ্চা নিজেরটা নিজে করে কিনা একটু দেখাই দিলাম। হ্যাঁ, এটারও বা ডিম বাচ্চা ছিল, পোস্টারে খুলে দিছি এটা আর কি। হ্যাঁ, কারণ পোস্টার যখন অ্যাভেলেবেল তখন চাইলে দেই, যখন পোস্টার না পাই তখন নিজেরটা নিজেরই করা লাগে, সমস্যা নাই। তো যদি যাই হোক, কথার কাজে মিল থাকবে কিনা সেটা কবুতর করার পরে বুঝতে পারবেন। এত কথা বলা যাবে না, কথা কম বললে মানুষের জন্য ভালো লাগে, আমারও ভালো লাগবে। একদম এক রেট ছয় হাজার টাকা পড়বে, ফিক্সড ছয় হাজার আজকের জন্য মাত্র ছয় হাজার। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ফিক্সড ছয় হাজার। এখানে আরও একটা পেয়ার আছে, এই এদিকে আসো। হ্যাঁ, দুটো ডিম নিয়ে বসা। হ্যাঁ, নিজের ডিম বাচ্চা নিজে করে। এর আগে বাচ্চা সহ এটার ভিডিও দিছিলাম, শুধু বাচ্চাটাই বিক্রি করছি, এটার পরে বিক্রি করা হয় নাই। যাই হোক, আজকে এই কবুতর জোড়া সংগ্রহ করতে পারবেন। আর আমি আবার একটা কথা বলি, আমার এই কবুতরগুলো ডেলিভারির ক্ষেত্রে যারা এসে নেবেন তারা ডিম বাচ্চা যা থাকবে সাথে নিয়ে যাবেন। আর যদি এসে না নেন অবশ্যই ডিম টিম আমি দিব না, বা আমি এই ডেলিভারি করতে পারবো না, কারণ নেওয়ার সময় অনেকটা ভেঙে যায়, এই হয় সেই হয়, নানান কিস্তা কাহিনী করে। দুইটা জমা ডিম এসে দেখে শুনে নিয়ে যাবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। যাদের ভালো লাগবে শুধু কবুতরটার দামই বলে দিব, একদম এক রেট পড়বে চার হাজার পাঁচশো টাকা, ফিক্সড চার হাজার পাঁচশো টাকা হলে এই প্যাকটা সংগ্রহ করতে পারবেন, একদম চার হাজার, ফিক্সড চার হাজার। কোনো কথা হবে না, কোনো কথা বলার অপশন রাখবো না, ফিক্সড চার হাজার টাকা হলে এই প্যাকটা সংগ্রহ করতে পারবেন। এছাড়া এখানে একটা ব্ল্যাকলেস বন্ডিনেট শাটিনের নর আছে, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করে রাখতে পারেন। একদম এক রেট পড়বে ফিক্সড পঁচিশশো টাকা, ফিক্সড পঁচিশশো টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন, মাত্র দুই হাজার, একদম দুই হাজার টাকা হলে নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ফিক্সড, কোনো দামাদামি নাই। যদি কারো কাছে মাদি থাকে সেম কোয়ালিটির আমাকে দিবেন, আমি দুই হাজার টাকা দিব। অনেকের কাছে মাদি আছে আমারটা নেওয়ার জন্য কারণ পনেরোশো, কে ভাই আপনারটা তো আগের থেকে বলে দিলাম দুই হাজার টাকা দিব, সেম কোয়ালিটি থাকতে হবে, আপনি আমারটার সাথে মিলাই দিবেন, দুই হাজার টাকাই পাবেন। এখানে দেখেন একজোড়া কোকা আছে, দুইটা বাচ্চা সহ। হ্যাঁ, কত সুন্দরভাবে তৈরি করছে দেখেন কোকা, অরিজিনাল কোকা। যদি কারো পছন্দ হয় বাচ্চা সহ কোকা কবুতর, ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল কোকা, দাম পড়বে বাচ্চা সহ চার হাজার টাকা, ফিক্সড চার হাজার টাকা হলে এই কোকা পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার এই কবুতরের ভিডিওটা আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।